আয় আয়, মিনি মিনি তাড়াতে যাবি না তো?
এটা কি আর টুকি।
থাক, আমার যাবে না মা, আমি যাই।
এমনি তুই বসে আছিস ঘরে?
এই মিনি, তুই আমার ঘরে নতুন ঘরে ঢুকেছিস কেন? হ্যাঁ, আমি চারটে করে সিঁড়ি দৌড়বো এবার। কই এই মা, ঢপ মারলি নাকি? হ্যাঁ, কী করলি মা? হ্যাঁ, তুই ঢপ মারছিস মা আমায়? হ্যাঁ মা, সবাইকে ভিডিওতে পাকুটা দেখাই সব পচা মেয়ে। হ্যাঁ তোজো বাবু, তোজো বাবু খাই সাবু টুকি। হ্যাঁ, আমি লুকিয়ে যাই। হ্যাঁ, দেখি তো তোজোকে খুঁজে পাই কিনা। তোজো আমাকে টুকি কই কই বদিদি কই তোজো? ওমা, তোজো খুঁজে পায় না। ছি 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 ছি, চালাক ফোনটারে দেখতে পাচ্ছে। ওর মাও নিঘাত কোনো দিকে লুকাইছে। ওই ওর মা ওখানে লুকায় রয়েছে।
বাবা এখানে ঢুকে আয়, এখানে আয়, এখানে, এখানে, এখানে। এই যে কি করেছে দেখি, কি বানিয়েছে, কি বানিয়েছে? এই ছোট মেরে দেখবে কি কি, এই দেখ, এই দেখ, কি এই দেখ, এই দেখ কি।
চলো চলো তোজো, তুই এবার দিয়ে বৃষ্টি পড়লে বাইরের বড় ব্যালকনিতে যাবি না, এই ছোট ব্যালকনিটাই চলে আসবি। হ্যাঁ ঠিক আছে বেবি। এই এই চল, ছাইয়া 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 ছাই। আমার পাত্তাই দেয় না, আমার ভালো লাগে না তোজো আমাকে পাত্তা দেয় না। চলো চলো মা গো, আস্তে আস্তে গুলু, আস্তে আস্তে।
জোর পাইছে মনে হয় এবার।
মা দেখো আবার উকি মেরে দেখছে। ওরে পাগলা, এইখান থেকে একতলায় তুই দেখতে পারবি না, এটা যেন দোতলার সিঁড়ি।
পাগলা তাহলে মরে যাবি।
চল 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 পাগল চল, এখনো এতগুলো আছে। চলো ছাইয়া ছাইয়া আছে। তোজো তোরে কি বলবো, আমি উঠতে এইটা নিয়ে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, 6 নম্বর সিঁড়ি এটা। আর এই রে জ্বর পেয়ে গেছে আমাগো।
জোর পেয়েছে তো।
বাবা, এই চেয়ারটা বসার মতো নেই। পাকু করে করে সারা ছাদ ভরিয়ে দিয়েছিস, আর তোর পাপা সে সারাদিন পরিষ্কার করে যায়। কোথায় যাচ্ছিস? এখানে আয় পাগল, এখানে আয়, এখানে আয়। হ্যাঁ দেখ আবার গাছগুলো টেনে টেনে যদি ছিটতে পারিস, তোর আর কাজ কি? পাগল মানুষের কাজ কি হয় জানিস? হ্যাঁ হ্যাঁ, কি এটা অ্যাডম না কি ফুল গাছ জানি না, আজ পর্যন্ত ফুল দেখলাম না।
কিসে ফুল দেখি
অ্যাডম
না কেন হয়েছিল তো, হলো না?
কি হলি বললি?
ফটো তোলা আছে।
হ্যাঁ রে এ পাগল,
ও কি সুন্দর হাওয়া দিচ্ছে,
ওটাতে গার্বেজ আছে, চলে আয়।
ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে ভাই।
চল চল চল। মা মা এখানে এই মগটা রয়েছে তো, পা দিল না। হ্যাঁ।
কেউ নোংরা যদি রেখে দেয়।